আমাদের কলেজ ধূলিসাৎ করো না, কলেজে ধূলিসাৎ করো না, আমাদের কলেজকে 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 ধূলিসাৎ করো না, আমাদের পরিচয় নষ্ট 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 করো না, ধ্বংস করো না, ধূলিসাৎ করো না।
একজন মন্ত্রীকে পিছন দিয়ে নিয়ে এলে, হ্যাঁ কেন?
স্যার, পরিস্থিতি তেমন ভালো ঠেকছে না।
হ্যাঁ, তাহলে আপনি এখানে আসেন কেন?
ছিনিয়ে নেওয়া চলবে না, দখল করা চলবে না, আমাদের অধিকার দিতে হবে।
নমস্কার, নমস্কার।
ছিনিয়ে নেওয়া চলবে না, দখল করা চলবে না।
ভবিষ্যতে রত্নগণ, 150 বছরের বেশি সময় ধরে এই ভবনটি দাঁড়িয়ে আছে।
1xBet পৃথিবীর এক নম্বর বেটিং কোম্পানি। সব ধরনের খেলাধুলার স্থান, সব ধরনের বেটিং ইভেন্টগুলোর স্থান। খুবই সহজ মোবাইল অ্যাপ এবং দ্রুত ডিপোজিট এবং উইথড্র দেওয়া হয়। সর্বোচ্চ ওয়ার্ডস গ্যারান্টিযুক্ত পেমেন্ট দেওয়া হয়। প্রোমো কোড SB102 অবশ্যই ব্যবহার করুন এবং সর্বোচ্চ 25,000 টাকা পর্যন্ত বোনাস নিন। আজই খেলুন 1xBet-এর সাথে এবং ঘরে বসেই আয় করুন। কিভাবে 1xBet account খুলবেন এবং সর্বোচ্চ 25,000 পর্যন্ত বোনাস নেবেন তার ভিডিও লিঙ্ক ডেসক্রিপশন এবং কমেন্ট বক্সে পেয়ে যাবেন। আপনি যদি 90% গেম জিততে চান তাহলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হন।
এটা এখন আর কোনো কাজের জন্য যথেষ্ট মজবুত নয়। এই কাগজটা দাও তো। PWD গত বছর ঘোষণা দিয়েছে,
ডাহা মিথ্যে বলছে।
প্রাতিষ্ঠানিক শিক্ষা কার্যক্রমে তোমাদের পর্যাপ্ত পরিমাণ সুযোগ সুবিধা না থাকায় আমরা তোমাদের জন্য চেন্নাইয়ের কাছেই আরাক্কোনামে একটা কলেজ তৈরি করে দেব।
শহরের থেকে 60 কিলোমিটার দূরের আরেক কাম চেন্নাইয়ের কাছে, তাই তো? হ্যাঁ, এই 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 চুপ করো,
নইলে পিটুনি খাবে। ওখানেই তোমাদের সকল সুযোগ সুবিধা দেওয়া হবে, এটুকুই। হ্যাঁ, আমরা ওসব জানি স্যার।
চুপচাপ কেটে পড়ুন তো, জায়গাটা খালি করুন, নষ্ট করবেন না।
চলে যাও, চলে যাও, চলে যাও, চলে যাও।
15 মিনিট সময় দিচ্ছি, কিভাবে কি করবে জানি না, কোনো পড়ুয়া যেন না থাকে।
স্যার, এমনি স্টুডেন্ট, তারপর ডিপার্টমেন্টের একটা দুর্নাম হয়ে গেছে।
ঠিক আছে, তাহলে এটাও যোগ করে নাও।
স্যার, ন্যাশনাল মিডিয়া এসেও প্রতিবেদন করবে। স্যার, স্টুডেন্টরা তো শান্তিপূর্ণভাবে প্রতিবাদ করছে, ওদের উচ্ছেদ করবো কি করে স্যার?
তুমিও চুপিসারে কিছু সমাজ বিরোধী উপাদান ঢুকিয়ে দাও, একটা গোলমাল লাগিয়ে ওদেরকে দমিয়ে দাও। তুমি ওদের ভয় পাচ্ছ কেন এত?
Sir, students.
তো ওদের শাস্তি দাও, উদম ধোলাই দাও। প্রতিবাদ করার চিন্তা করলে যেন ওদের অন্তর।